একটি গভীর জঙ্গলের ভিতর একটি মা হাঁস তার দুই সন্তানকে নিয়ে বসবাস করত। সেই জঙ্গলে একটি খুবই ভয়ঙ্কর দুষ্টু শিয়াল থাকতো। সে অন্য পশু পাখিদের ডিম, বাচ্চা সব চুরি করে খেত। তার জন্যে মা হাঁস তার বাচ্চাদেরকে ঘরে বন্দি করে রেখে খাবার সংগ্রহে যেত। একদিন মা হাঁস বলল,
আরে বাচ্চারা, তোমরা যেন ঘর থেকে বের হও না, না হলে তোমাদেরকে ওই বাজে শিয়াল খেয়ে ফেলবে। আমি এক্ষুনি তোমাদের জন্য খাবার সংগ্রহ করে আসছি। আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও, আমরা বের হব না।
তারপর মা হাঁস চলে গেল খাবার সংগ্রহ করতে। আর এইদিকে দুষ্টু শিয়ালও বের হয় খাবারের খোঁজে। সে বলে, যা জঙ্গল ঘুরেও আজকে কোনো খাবার পেলাম না, মনে হচ্ছে আজকে আমাকে খালি পেটেই থাকতে হবে। যাই আর একটু সামনের দিকে গিয়ে দেখি যদি কিছু পাই। সে বলে শিয়াল চলে গেল আরও সামনের দিকে কিছু খাবারের খোঁজে। আর এইদিকে অনেক খোঁজাখুঁজি করার পরও মা হাঁস কোনো খাবার খুঁজে পায় না। তখন মা হাঁস বলে,
আজকে অনেকক্ষণ হয়ে গেল, আমি কিছুই খাবার পাইনি। আমাকে জলদি করে কিছু খাবার সংগ্রহ করে বাড়ি ফিরতে হবে, না হলে আমার বাচ্চাগুলো আবার চিন্তা করবে। জলদি করে আমি যাই, আবার একটু চেষ্টা করি কিছু খাবার জোগাড় করার।
তারপর মা হাঁস আবার খাবার সংগ্রহে লেগে যায়। আর এইদিকে হাঁস বাচ্চাগুলো বলতে লাগে,
আরে দাদা, এতক্ষণ হয়ে গেল, মা আজকে আসছে না কেন? তুই দাঁড়া ভাই, আমি গিয়ে দেখে আসছি মা কেন আসছে না। আমি একটু পরে ফিরে আসব।
সে বলে বড় দাদা চলে যায় তার মাকে খুঁজতে। যাওয়ার সময় সেই হাঁস বাচ্চাকে শিয়ালে দেখতে পায়। তখন শিয়াল তার কাছে এসে বলে, আরে এই তো একটা খাবার, আজকে আমি একেই খাবো। আজকে তো আমার দিন হয়ে গেল, এই হাঁস বাচ্চাটা খেয়ে আমি এখন এইখান থেকে পালাই। তখন হাঁস ছানা বলল,
আরে শিয়াল মামা, তুমি আমাকে মেরো না, আমাকে তুমি যেতে দাও।
কিন্তু শিয়াল তার কোনো কথা শুনল না, তাকে মেরে খেয়ে ফেললো। তারপর শিয়াল সেই হাঁসের মাংস খেয়ে সেইখান থেকে চলে যায়। এদিকে মা হাঁস তখন বাড়িতে ফিরে আর এসে সে দেখে তার একটি ছানা নেই। তখন হাঁস মা বলে,
আরে ছোট, তোমার দাদা কোথায় গেল?
তোমার দাদা ঘরে নেই কেন? তোমার দাদা কি বাইরে গেছে নাকি আমাকে না বলে? মা, দাদা তো তোমাকেই খুঁজতে গিয়েছিল, অনেকক্ষণ হয়ে গেল কিন্তু ফেরেনি। চলো আমরা দাদাকে খুঁজতে যাই। না থাক, তোমাকে যেতে হবে না, আমি একাই গিয়ে খুঁজে আসছি। এই সময় তোমাকে নিয়ে যাওয়াটা ঠিক হবে না।
ওর মা হাঁস সেই ছানাকে খুঁজতে বের হয়ে যায়। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর
তো আসেনি, যাই ওই পুকুরের দিকে গিয়ে দেখি।
যেতে যেতে মা হাঁস দেখে সেই হাঁসের কিছু অবশিষ্ট পড়ে আছে। তখন মা হাঁস অনেক কান্না করতে লাগে।
আরে আরে, এটা তো মনে হচ্ছে আমারই বাচ্চার পড়ে আছে। এইসব কে করলো? মনে হচ্ছে এইসব ওই দুষ্টু শিয়ালের কাজ। দাঁড়াও শিয়াল, আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
ওর মা হাঁস আবার বাড়িতে ফিরে। পরের দিন সকালে মা হাঁস তার ছোট ছেলেকে বলে,
তুমি এখন এইখানে থাকো, আমি আসছি একটা ছোট্ট কাজ সেরেই।
তারপর মা হাঁস যেতে লাগলো। কিছুক্ষণ পর মা হাঁস সেই শিয়ালের বাসার একদম পাশে চলে আসে। তখন শিয়াল সেই বাসার থেকে বের হয়ে হাঁসের কাছে আসে। আরে আরে, এটা কি দেখছি? তুই আবার আজকে নিজে থেকেই আমার কাছে খাবার হতে এসেছিস। আজকে তোকে আমি ছাড়বো না, আজকে তো আমার মজাই মজা। হা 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 হা।
শিয়াল দাদা, তুমি তো আমাকে যখন তখন খেতে পারবে, কিন্তু আমার একটি বাচ্চা আছে। আজকে আমাকে বাড়ি যেতে দাও, তাহলে তুমি আমাকে আর আমার বাচ্চাকে কালকে গিয়ে খেয়ে আসতে পারবে। আমার বাড়ি তো তুমি জানোই, ওই জঙ্গলের দিঘির কাছে।
তাহলে ঠিক আছে, তুই এখন যা, আমি কাল সকালে তোর বাড়িতে পৌঁছাচ্ছি। তারপর মা হাঁস সেইখান থেকে বাড়িতে ফিরে আসে।
একবার তুই আয় না শিয়াল, তোর মজা দেখাচ্ছি আমি।
পরের দিন সকালে শিয়াল জলদি করে সেই হাঁসের বাসায় পৌঁছে যায়। তারপর হাঁসকে বলতে লাগে, এই হাঁস, আন তোর ছেলেকে জলদি করে, এক্ষুনি খাই।
দাদা, আমার ছেলে তো এখানে নেই, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি আমার ছেলের কাছে।
তারপর তারা দুজন যেতে শুরু করে। যেতে যেতে শিয়াল যেই না একটি জায়গাতে পৌঁছায়, তখনই সে একটি জালে জড়িয়ে যায় আর সে সেইখানেই চিৎকার করতে লাগে। এই হাঁস, এটা আমাকে কোন জালে আটকে দিলি তুই? জলদি বের কর আমাকে এইখান থেকে।
এইবারে তুমি বুঝো শিয়াল, আমি এইখান থেকে এখন পালাই, তোমাকে এসে শিকারি ধরে নিয়ে যাবে।
তারপর সেইখান থেকে হাঁস চলে যায়। কিছুক্ষণ পর সেইখানে শিকারি এসে সেই শিয়ালকে ধরে নিয়ে যায়।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। আরও এরকম বাংলা cartoon দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আসছি আবার একটি নতুন ভালো বাংলা cartoon নিয়ে। হ্যাঁ বন্ধুরা, একটি কমেন্ট অবশ্যই করবেন এরপর কি কি cartoon আপনারা দেখতে চান তার জন্য। ধন্যবাদ।